বসন্তের আগমন বার্তা পাওয়া মাত্রই গাছেরা কি সুন্দরভাবে নিজেদের পুরনো পাতা, বাকল, এমনকি গাছে থাকা পুরনো ফল, ফুলগুলোকে পর্যন্ত ঝরিয়ে এক্কেবারে খালি হয়ে দাঁড়িয়ে থাকে, যাতে নতুন এলে তাকে পরিপূর্ণরূপে গ্রহণ করতে পারে। মাঝে মধ্যে ওই গাছগুলোর মতোই রাগ, দুঃখ, আঘাত, অভিমান ও না পাওয়াগুলোকে ঝেড়ে ফেলে দিতে হয়। তা না হলে জীবনে যতই ভালো কিছু আসুক না কেন, সেই প্রাপ্তিগুলো রাগ অভিমানদের কাছে অতি ক্ষুদ্র হয়ে যায়। খারাপ লাগার বোঝাটা এতটাই ভারী হয়ে যায় যে ভালোগুলো আর চোখেই পড়ে না। তখন জীবন কাটানো হয়ে ওঠে বড্ড জটিল, নিঃস্ব মনে হয় নিজেকে। তাই মাঝে মধ্যে গাছেদের মতো অপ্রয়োজনীয় সব কিছু ঝরিয়ে ফেলাই ভালো।